শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। সেই অডিও রেকর্ডে তিনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন যে যদি বুকে সাহস থাকে তাহলে ভারতে বিমান পাঠান, আমি বাংলাদেশে যাব। পিছনে তিনি আরো কয়েকটি কথা বলেছেন। তো যাই হোক, মূল কথাটা হচ্ছে এটাই, তিনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন যে বুকে সাহস থাকলে বিমান পাঠান, আমি বাংলাদেশে যেতে চাই। এখন কথা হচ্ছে এই বক্তব্যটা কতটা সত্য আমরা জানি না, এই এই অডিও রেকর্ড কতটা সত্য এটা কেউ যাচাই করেনি এবং যাচাইয়ের খবরও আমরা পাই। কথা হচ্ছে শেখ হাসিনার এই অডিও রেকর্ডের চ্যালেঞ্জ যদি সত্যি হয়ে থাকে, এই বক্তব্য যদি সত্যি হয়ে থাকে, তাহলে অন্তর্বর্তী সরকার কিভাবে শেখ হাসিনার এই চ্যালেঞ্জকে মোকাবেলা করবে? হ্যাঁ, এটাকে আমরা একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলেই ধরে নিতে পারি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হয়েছে, সেখানে শেখ হাসিনার আহ ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। এই অবস্থায় শেখ হাসিনার আহ দেশে আসাটা একটা ওই যখন আমাদের খলিলুর রহমান আহ নিরাপত্তা উপদেষ্টা যখন খলিলুর রহমান যখন আহ ভারত সফর করছিলেন, তখন অনেকে বলছিলেন যে খলিলুর রহমান যেন ভারত থেকে শেখ হাসিনাকে সাথে করে নিয়ে আসে, এটা মামাবাড়ির একটা আবদারের মতো কথা। শেখ হাসিনার এই কথাটাও হতে পারে একটা জাস্ট রাজনৈতিক আহ মঞ্চের বক্তৃতা কিংবা এটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি। কিন্তু কথা হচ্ছে এই স্ট্যান্ডবাজির গুরুত্বটা এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি। কারণ যে অন্তর্বর্তী সরকার কথায় কথায় বলছে তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যেভাবেই হোক তারা বিচার কার্যকর করবে, শাস্তি কার্যকর করবে, তাকে ফাঁসি দিবে, এমন অনেক কথাই অন্তর্বর্তী সরকারের লোকজন যেমন বলছে, তেমনি জুলাই পক্ষের যে লোকজন আছে সবাই বলে আসছে।
ফলে এখন অন্তর্বর্তী সরকারকে তাদের এই কথা তো রক্ষা করতে হবে। এখন কথা উঠতে পারে যে শেখ হাসিনা তো এখন নিজেই আসবেন বলছেন, তো আপনারা বিমান পাঠাচ্ছেন কেন? এটা সাধারণ মানুষের মনে তো এরকমই আসবে। যদি অন্তর্বর্তী সরকার সত্যিই শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার জন্য বিচার করে থাকে, ফাঁসির রায় ঘোষণা করে থাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাহলে অন্তর্বর্তী সরকার কেন শেখ হাসিনাকে আনছেন না, কেন ভারতে বিমান পাঠাচ্ছেন? একথাই সাধারণ মানুষের মনে কিন্তু আসবে। তাহলে এই অন্তর্বর্তী সরকার কিভাবে সাধারণ মানুষকে বুঝাবে, তাদের কাছে কি যুক্তি আছে সাধারণ মানুষের মনে জাগরিত এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো তাদের কি আছে, কি তথ্য তারা দিতে পারে? আমরা জানি শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনা আসবেন বললেও আহ তিনি, আমরা জানি ওনার কোনো পাসপোর্ট নাই, বাংলাদেশের পাসপোর্ট বাতিল করা হয়েছে, সরকারি যে পাসপোর্ট ছিল সেটা বাতিল করা হয়েছে এবং যদিও তাকে একটা বর্ডার পাস দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, কিন্তু আমরা জানি না যে আইনি যে বিষয়গুলি আছে সে বিষয় উপেক্ষা করে কিংবা সেই আইনি প্রক্রিয়া অনুসরণ করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা কতটা কঠিন অথবা কতটা সহজ। এখন এই যে আমরা বললাম একটা বিমান পাঠিয়ে দিলাম, শেখ হাসিনা চলে আসলেন, এটা কিন্তু অত সহজ ব্যাপার না। তাই শেখ হাসিনা যত সহজেই বলতে পারছেন কথাটা, অন্তর্বর্তী সরকার কিন্তু সহজেই সেই কথার জবাব দিতে পারবে না। এখন সময়ে দেখা যাবে যে অন্তর্বর্তী সরকার হঠাৎ এখন শেখ হাসিনার এই অডিও রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হবে, চ্যালেঞ্জ নিয়ে যখন কথাবার্তা হবে, তখন স্বাভাবিকভাবেই অন্তর্বর্তী সরকারের শেখ হাসিনার রায় কার্যকরের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে। তো আপনারা তো এতদিন বলে আসছেন শেখ হাসিনাকে ফাঁসি দেবেন, রায় কার্যকর করবেন, তা এখন কেন চুপ মেরে আছেন? কিন্তু এই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের আমরা জানি তেমন একটা কিছু করার নাই। এখন তাইলে শেখ হাসিনার যে স্ট্যান্ডবাজি, এটাই প্রতিষ্ঠিত হয়ে যাবে জনগণের মধ্যে। এটা স্ট্যান্ডবাজি হতে পারে, আবার এটা শেখ হাসিনার পক্ষ থেকে স্পষ্ট একটা বার্তাও হতে পারে যে তিনি দেশে আসতেই চাচ্ছেন এবং এই পরিস্থিতি। তাহলে দেখা যাক সরকার কিভাবে এটা মোকাবেলা করে, নাকি শেখ হাসিনার এই বক্তব্যেই, এই চ্যালেঞ্জেই কুপোকাত হয়ে পড়ে জনগণের কাছে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।